হচ্ছে এর সঙ্গে যাচ্ছে, তুমি কিছু বলছো না তো, মানে ওই একটা কথাই বলতে থাকো, পার্থদা পার্থদা, তোমরা যেটাই বলতে থাকো। তো সবার কথা আমি বলছি না, কিছু কিছু। গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। চলো আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল প্রায় নটা বাজে আর প্রচণ্ড গরম ফেলেছে। স্নান করে উঠেছি দেখে মনে হচ্ছে না, তো আমি পুজো দিয়ে নেব। দেখো চলো পুজোটা দিয়ে নিই। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার চলো আমি মাম্পুকে খেতে দেবো। আর এত গরম ফেলেছে যে একটুখানি স্বস্তি ফেলার এ নেই, মানে এত গরম এত গরম, স্নান করে উঠেছি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর এমনিতেও আমাদের ঘরে প্রচণ্ড গরম, আর তারপরে অত্যাধিক এই দুদিন গরম ফেলেছে, না রাতে ঘুমাতে পারছে ঠিক করে না কিছু। সকাল সকাল রোদ্দুরটা দেখো বাইরে খালি প্রচণ্ড রোদ্দুর ফেলেছে। করে উঠেও দেখলে মনে হবে যে আমি মানে প্রচণ্ড রোদ্দুর থেকে ঘুরে বেরিয়ে এসেছি, এরকম একটা অবস্থা। আর চলো ছেলে মেয়েকে খেতে দেবো। আর পাপাই না খুব সকালবেলা ওঠে, তো সকালবেলা উঠে একটু বই নিয়ে বসে, তারপরে আবার শুয়ে পড়ে। তার জন্য এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ডাকতেই তাই বিছানাতে আসলাম। বাবু এখনও ঘুমাচ্ছে, তো খালি গায়ে রয়েছে তাই তোমাদের দেখাতে পারছি না, খুব রাগ করে ও খালি গায়েতে ভিডিও বানালে। তো তো আর তোমাদেরকে একটা কিছু কথা বলি, অনেকে অনেক বলেছো যে হচ্ছে ছেলে মেয়েকে আমি অনেক এ দিই, মেয়েকে আমি কোনো কিছুতে বারণ করি না। আচ্ছা একটা কথা বলো তো, মেয়েকে আমি যদি বারণ করি, আমি যে যখন দেখবো যেটা বারণ করার সেটা আমি নিশ্চয়ই করব। যেটা আমার চোখে খারাপ মনে হবে আমি সেটাতে বারণ একশো বার করব। কিন্তু তা বলে এই না যে আমি মেয়েকে এই মেয়ে হচ্ছে এর সঙ্গে যাচ্ছে তুমি কিছু বলছো না, তো মানে ওই একটা কথাই বলতে থাকো, পার্থদা পার্থদা, তোমরা যেটাই বলতে থাকো। তো সবার কথা আমি বলছি না, কিছু কিছু মানুষ অনেক খারাপ খারাপ কমেন্টও করে। আমি কালকে ফেসবুকে দেখছিলাম, তো আমি না কমেন্টগুলো না আমার ভালো লাগছিল না বলে ডিলিট করে দিচ্ছিলাম। অনেকে বললো তুমি তো মেয়েকে ওই দুটো একটা মানে কি বলে না যে একশো জন যদি ভালোবাসে তার মধ্যে হয়তো এক আধজন, এতগুলো ফ্যামিলির মধ্যে এক আধজন আছে যারা খারাপ কথা বলে। তো মাম্পু বললো কোনো দরকার নেই ডিলিট করা, যার যেরকম এ সে সেরকম বলছে, তোমার শুনতে খা তোমার না ভালো লাগে পড়বে না, রিপ্লাই দেবে না। কিন্তু আমার মনে হলো ওদেরকে রিপ্লাই দেওয়াটা দরকার। কারণ হচ্ছে আমাকে একশো জন যেখানে ভালোবাসে সেখানে এক আধজন খারাপ কমেন্ট করলে আমার কিচ্ছু যায় আসে না। আর একটা কথা কি, আমি মেয়েকে যদি ঘর বন্দি করে রাখি সেখানে কি আমার মেয়ে ভালো থাকবে? ও না, ও যে যদি এই যে মেশাটা বন্ধ করে দেবে। তোমরাই বলো, তোমরা অনেকে আছো তারা কমেন্ট করে বলো পার্থদা ভীষণ ভালো ছেলে, পার্থদা। আবার অনেকে আছে মেয়েকে কেন এইভাবে ছাড়ো? আরে কেন ছাড়বো না, ও বড় হয়েছে, ও বুঝতে শিখেছে কোনটা ভালো কোনটা খারাপ, তাই না? এই যে মেয়ে মা বাবাদের অতিরিক্ত শাসনেও অনেক সময় ছেলেমেয়েরা খারাপ হয়ে যায়, জানো তো। আমি বলছি না কোনো মা বাবাদের বদনাম করছি না, কিন্তু অতিরিক্ত শাসন জিনিসটাও ভালো না। যেখানে যতটুকু করার সেখানে ততটুকুই করতে হয়, তার থেকে বেশি করলে সেটা খারাপ দেখায়। অনেক জ্ঞান দিয়ে দিলাম, চলো ওদেরকে এবার খেতে দেবো।
সবার জন্যে না, দু একজনের জন্য এই কথাটা বললাম। যারা খারাপ কমেন্ট করো তাদেরকে এই রিপ্লাইগুলো দিলাম আর দিলাম। আর যারা ভালো কমেন্ট করো তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এবং আমার ফ্যামিলির তরফ থেকে। তো চলো খেয়ে নিই, আর ওদেরকেও খেতে দিয়ে দিই।
তো আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, তো সকালে একটুখানি কচুরি আর তরকারি বানিয়ে দিয়েছিলাম ওদেরকে, মানে লুচি আর তরকারি বানিয়েছিলাম। চলো পাপাকে দিয়ে দিই, দেখি ও খেয়ে কী বলে। একটুখানি মটর ভিজিয়ে রেখেছিলাম, ওই আদা জিরে দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে মানে ওটাকেই বানিয়ে দিয়েছি সকালে। চলো আমি তো ওই তো ব্রাউন ব্রেড আর কলা খেলাম, তো রোজ দিন কলা খাই না। আর ছেলে কেমন হয়েছে খেয়ে ওকে জিজ্ঞেস করছি, কারণ এদিকে টিভি চলছে আর প্রচণ্ড জোরে সাউন্ড, না শোনা যাচ্ছে না কিছু। তো ছেলে খেয়ে বললো যে খুব ভালো হয়েছে, যেহেতু সকালে নিরামিষ খাওয়াবো তাই করে দিলাম। চলো পেঁপে দিয়ে ডাল করবো, তাই একটুখানি শুকনো খোলায় ডালটাকে ভেজে নিচ্ছি। তো ডালটা ভেজে নিই, আর যা যা রান্না হবে দেখতেই পাবে তোমরা।
চলো রান্নাটা করে নিই। আর আজকে যেহেতু শুক্রবার, তো এর জন্যে নিরামিষই রান্না হবে, কারণ তো বাড়িতে কাজ হচ্ছে। চলো নিরামিষ নিরামিষ কী কী রান্না করছি সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। পেঁপে দিয়ে ডাল, আর এই যে উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা এখন বসাবো। তাহলে চলো একদম রান্নাটা করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমাদের সামনে আসছি। ততক্ষণ আমি রান্নাটা বসিয়ে দিই।
তো আমার তো এরকম ভাজা দিয়ে ডাল আমার ছেলে মেয়ে খেতে খুবই ভালোবাসে। তো আর ছেলে মেয়ের জন্য আলু সেদ্ধ দিয়েছি আর আমার জন্য পেঁপে সেদ্ধ দিয়েছি। দেখলাম আজকে মাম্পুই বললো যে আলু ভাজা খাবো না, সেদ্ধ দাও। তো ছেলেকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ঠিক আছে, এক আধ দিন তো সেদ্ধ খাওয়াই যায়। কিন্তু এরকম ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে আমার কিন্তু না মানে মাছ মাংসর থেকেও ভালো খাই, কিন্তু যেহেতু এই ভাজাগুলো তো খাওয়া যাবে না, তাই পেঁপে আলু সেদ্ধ দিয়েছি আমার জন্যে। আর ডাল পেঁপে দিয়ে ডাল করছি, ওটা দিয়ে হয়ে যাবে। আর বাড়ির সবার জন্য এই যে কাঁকরোল ভাজা, সবার জন্য বলতে ছেলে মেয়ে ঢ্যাঁড়স ভাজাটা খাবে, কাঁকরোল ভাজাটা খাবে, উচ্ছে ভাজা ওরা খাবে না। তো দেখো কাঁকরোলগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। আর তারপরেই হচ্ছে আমি ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দেবো, লাস্টে উচ্ছে ভাজা বসিয়ে তারপরে হচ্ছে ডাল করব। অনেকে উচ্ছে দিয়ে ডাল আমার বাড়িতেও সবাই ভালোবাসে, কিন্তু আমার এই ছেলে মেয়ের জন্য উচ্ছে দিয়ে ডালটা না বানাতে পারি না, কারণ ওরা খেতে একদমই খাবে না, তিতো একদমই খেতে চায় না, ভীষণ বিরক্ত করায় তিতো খাওয়ার কথা শুনলে। তো চলো আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজাটাও আমি বসিয়ে দিলাম।
বাসনের র্যাকটা ছিল পুরো পরিষ্কার করে নিয়েছি, এখানে আর বাসনের র্যাকটা রাখবো না। এই যে এই জায়গাটা ছিল,
আর ওই জায়গা পরিষ্কার করতে করতে আমার হাল হয়েছে দেখো, অবস্থা খারাপ হয়ে গেছে। এত গরম লাগছে, এত গরম লাগছে সে আর বলার মতো না। তো চলো পরিষ্কার করে নিই, নিয়ে একদম স্নান করে তোমাদের সামনে আসছি খেতে। এখন দেখো প্রায় সন্ধে হতে গেল, আর দুপুরবেলা না মানে ওই যে দেখলে তোমরা রান্নাঘর আমি পরিষ্কার করছিলাম, তারপরে আমার শরীর এত খারাপ লাগছে, মানে ওই ঘাম বসে গেলে না আর ভীষণ শরীরটা খারাপ করে। তো কে করবে বলো বাড়িতে, আমি যদি না করি কে করবে? তো সেটা করার পর এত মাথা ব্যথা করেছে যে আমি না খেয়েই শুয়ে পড়েছি। তারপরে উঠে একটুখানি ঘুমিয়ে তারপরে উঠে এখন খেয়ে উপরে আসলাম। তো এত দেরিতে খেয়েছি শুনলে তোমাদের কাকুও রাগারাগি করবে, কিন্তু কিছু করার নেই। আমার এত শরীর খারাপ লাগছে, আমার মনে হচ্ছে গা গুলাচ্ছে, বমি উঠবে, এরকম একটা ব্যাপার। আগে এটা হতো না, আজকাল খুব হয়, একটু ঘাম বসে গেলে শরীরটা খারাপ করতে শুরু করে দেয়। তো এখন একটুখানি উপরে এসে হাঁটাহাঁটি করছি, আর তোমাদের সঙ্গে কথা বলছি। যে আমি রান্না করলাম, যে খাওয়ার ভিডিও এগুলো কিছু দেবো সেটা আর আমার হয়েই ওঠেনি। তো চলো হেঁটে নিই, এসেই বসে পড়লাম এক পা হেঁটে। তো হেঁটে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো চলো হেঁটে নিই আগে, তারপর কথা বলছি। করতে করতে সন্ধে হয়ে গেছে, অনেক হাঁটলাম, এবার ঘরের দিকে যাব।
আর দেখো আজকে সন্ধ্যেটা কেমন নিচটা যেন ফাঁকা ফাঁকা লাগছে, অন্যদিন মানে প্রচণ্ড এই জায়গাটা ভিড় থাকে, আজকে কেন জানি না। হতে পারে যে এই সময়টা ফাঁকা, আমি সেই সময়টাই ভিডিও করছি, এটাও হতে পারে। তো চলো বাড়ির দিকে যাই।
कृष्णमूर्ति कौटिल्य, इसे याद रखना, बाद में बात करेंगे।
মন ধ্যান দিয়ে টিভি দেখে।
गेम टाइम। इस गेम से क्लियर हो जाएगा कि तुम मेरी बेटी के लिए।
তো ঘরে আসার পরে সন্ধে দিয়ে একটু বসেছিলাম, তারপরে হচ্ছে তোমাদের কাকু এই যে চা বানাতে চলে এসছে। তো আমি দেখতে আসলাম, কারণ দু মানে দুধের চা বানালে ও হচ্ছে দুধ দেয় বেশি আর জল দেয় কম, তার জন্যেই আমি এসে সামনে দাঁড়ালাম, মানে দেখি কতটা কি।
আদা বাদাটা নিয়ে নাও।
আদা বাটা দিতে হবে না,
হ্যাঁ, নিয়ে একটু, নাহলে চায়ের টেস্ট হবে না।
ক্যামেরা করছে যে।
হুম।
তো চলো চাটা খেয়ে নি, ও নিয়ে আসুক, তো কি বলে রেডি করে, ততক্ষণ যাই বসি, মা ওদিকে সিরিয়াল দেখছে। তো হচ্ছে রান্না বান্না সব হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি একটুখানি রুটি খেলাম ওই পেঁপে আলুর তরকারি দিয়ে, আর ছেলে মেয়েকে একটুখানি পরোটা করে দিলাম, পেঁপে আলুর তরকারি দিয়েই খেয়েছে। তো পেঁপে আলুর তরকারিটা না একটুখানি মানে মাখা মাখা একদম, আর হচ্ছে একটুখানি মিষ্টি দিতে হবে, তাহলেই ওরা খাবে, তাও আবার পরোটার সঙ্গে রুটির সঙ্গে না। তো তার জন্যেই খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো দেখলাম আমি ভিডিওটা শেষও করিনি আর তোমাদেরকে দেখাইও নি। মানে আজকাল কী যেন একটা হয়েছে যে এ ভুলে যাচ্ছি, শুধু ভুলে যাচ্ছি। তারপরে হচ্ছে যে ভিডিওটা খাওয়ার খাওয়ার ভিডিওটা যে তোমাদের দেখাবো, যে হচ্ছে রান্না হয়েছে, সেগুলো মাথার থেকে বেরিয়ে যাচ্ছে। আসলে ইউটিউবের এই প্রবলেমটা না ঠিক হওয়া অবধি না এরকমই চলবে, ঠিক হয়ে গেলে মনের মধ্যে একটা আলাদা জোশ আসবে করার জন্য। তো চলো আজকে ভিডিও কষ্ট করে তোমরা এরকম একটু খাপচাড়া খাপচাড়া ভিডিও তোমরা দেখে নাও, আর তোমরা হচ্ছে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, যেতে খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব আর লাইক করো। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট।